সুখবর হচ্ছে এই সরকারের এই যে বিদ্যুৎ খাতে যে অনিয়মগুলো করা হয়েছিল একটা আইনের মাধ্যমে, 2010 সালের দ্রুত বিদ্যুৎ কেনার আইন, এটা হচ্ছে মানে দ্রুত মানে হচ্ছে যে দ্রুত লেনদেনের আইন। সো এটা হাইকোর্টে চ্যালেঞ্জ হয়েছিল, ডক্টর শাহদীন মালিক এটাকে চ্যালেঞ্জ করেছিলেন, এটা দুটো ধারা নিয়ে, দায় মুক্তি এবং ওই যে যেটার অ্যাপ্রুভাল প্রসেস নিয়ে, এবং হাইকোর্ট সেটা শুনেছেন এবং হাইকোর্ট এই আইনের এই ধারাগুলোকে সংবিধান বিরোধী বলে বলেছেন। তো সেই জন্য আমরা এইটা একটা সুখবর আমরা পেয়েছি। এখন একটা জিনিস মনে রাখতে হবে যে আমাদের চুক্তি হচ্ছে একটা বিশেষ করে আন্তর্জাতিক যেসব চুক্তি, সেগুলো কিন্তু সহজে এগুলো থেকে বের হয়ে যায় না, বা বের হয়ে যাওয়া যায় না, কারণ আপনি বের হলে ও তো মামলায় যাবে। তো ওই জন্য আমরা এগুলো খুব ইয়েভাবে, খুব ধীর স্থিরভাবে আমরা এগুলো এগোচ্ছি। আমরা একটা জাতীয় কমিটি ক্রিয়েট করেছি যারা বিদ্যুৎ বিভাগের কেউ নয়। জাস্টিস মইনুল ইসলাম, হাইকোর্ট ডিভিশনের প্রাক্তন বিচারপতি, তাকে সভাপতি করে একটা কমিটি করেছি আমরা। এবং এই যে School of Oriental and African Studies লন্ডনের, ও তার একজন অধ্যাপক, তারপরে হচ্ছে যে বুয়েটের একজন প্রো ভাইস চ্যান্সেলর প্রফেসর হাসিব, এবং কি বলে যে বিশ্ব ব্যাংকের একজন প্রাক্তন অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন, এবং কেপিএমজির একজন পার্টনারকে দিয়ে আমরা একটা কমিটি করেছি। তো সেই কমিটি এইসব অনিয়মগুলো খতিয়ে দেখতেছে, কারণ আমাদেরকে অনিয়মগুলো জানতে হবে। অনিয়মগুলো যে না জেনে আমি যদি আবেগবশত বলে যে না আজকে আমি অমুকের চুক্তি কেটে দিলাম, সাথে সাথে কিন্তু আমাদের মামলায় জড়াতে হবে। এবং এইসব মামলায় কিন্তু বাংলাদেশ কোনো সময় ভালো করে নাই, মামলাগুলোতে কিন্তু আমরা সবসময় ক্ষতিপূরণ দিয়ে আসছি। তো ওই জন্য আমরা একটা ওই যে যেটা বললাম যে হুট করে দ্রুত একটা কিছু করতে চাই না। আমরা এই যে কি কি অনিয়ম হয়েছে সেগুলো আমরা বের করতে চাই। তো আপনারা দেখবেন যে একটা রাজনৈতিক দল ক্ষমতায় আসে এবং ক্ষমতায় আসার জন্যে কিছু যে উপর নির্ভর করতে হয়, যেমন ধরেন যারা টাকা দেন তাদের উপর নির্ভর করতে হয়, যারা পেশি শক্তি দেন তাদের উপর নির্ভর করতে হয়। কিন্তু অন্তর্বর্তী সরকার কিন্তু কোনো ক্ষমতা গ্রহণ করে নাই, আমরা একটা দায়িত্ব গ্রহণ করেছি। দায়িত্ব আর ক্ষমতার মধ্যে একটা মৌলিক পার্থক্য আছে। ক্ষমতা হলে একটু গায়ে গরম গরম লাগে, তারপর নিজেকে খুব উঁচু মনে হয়, নিজেকে খুব বড় মনে হয়। অন্যদিকে আপনি যখন দায়িত্ব গ্রহণ করবেন তখন নিজেকে খুব হাম্বল মনে হয়, খুব খাটো মনে হয়, খুব প্রত্যেক সময় মনে হয় যে আমি আমার কাজটাকে করতে পারছি। এবং এইখানের মধ্যে যে জিনিসটা আছে, আমরা অন্তর্বর্তী সরকারকালীন সরকারে আমরা যারা আছি, আমরা মনে করি যে সরকারের যে দায়িত্বটা, এইটা একটা আমানতদারি, এটা একটা ফিডুশিয়ারি রেসপন্সিবিলিটি। এই ফিডুশিয়ারি রেসপন্সিবিলিটি হচ্ছে, যেমন ধরেন আমরা সরকারের উপদেষ্টা হিসেবে আমার কাজ কি, আমি রাষ্ট্রের পক্ষে হাজার হাজার কোটি টাকা খরচ করতে পারি, প্রকল্পের অনুমোদন দিতে পারি, অন্য ব্যয় অনুমোদন দিতে পারি, কিন্তু এটা একটা আমানত হিসেবে দিতে পারি, কারণ এটা আমাদেরকে মানুষ এই দায়িত্বটা দিয়েছে এই জন্য যে আমরা এটা আমানতদারি। তা আমানতের সঙ্গে পার্থক্য হলো আপনার নিজের টাকা আপনি যা কিছু করতে পারেন, যাকে ইচ্ছে তাকে দিতে পারেন, কিন্তু আমানতের টাকা তো আপনি অন্য কাউকে দিতে পারেন না। তো সুতরাং সরকার এই যে মানুষ যে আমাদেরকে যে এই ক্ষমতাটা দিয়েছে, তো এই ক্ষমতাটা কি এই দায়িত্বটা যে দিয়েছে আমাদেরকে কিন্তু নিজে কোনো টাকা নেওয়ার দায়িত্ব দেন নাই, কিংবা আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কাউকে টাকা দেওয়ার ক্ষমতা দেন নাই। তারা আমাদেরকে এই দায়িত্বটা দিয়েছেন যে এই জন্য যে আমরা যাতে তাদের স্বার্থ বিবেচনায় আমরা যাতে এই অর্থগুলো খরচ করি।